হ্যালো ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিদি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো।
আপনার নাম?
তো শ্রাবন্তী দাস।
ভাইয়ার নাম?
শুভ সাহা।
আচ্ছা ভাইয়া, আজকে এখানে আসার কারণ কি?
এই যে ঈদ উপলক্ষে বন্ধ, সেজন্য ঘোরাফেরা করা আর কি।
ভাবিকে নিয়ে আসলেন।
জি জি।
আচ্ছা, এস- এটা তো সাগর পাড়, তাই না? সাগর পাড়ের সব থেকে ঐতিহ্য মানে সুন্দর জায়গা কোনটা?
সৌন্দর্য জায়গা বলতে মনে করেন এই সাগরটাই খুব ভালো লাগতেছে আর কি।
সাগরে আসার কারণ কি?
এই যে একটু বাতাস পাচ্ছি।
শান্তি প্রশান্তি পাচ্ছেন।
হ্যাঁ, একটু বসলাম বাতাসের মধ্যে।
তো আপনাদের দোনোজনের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ?
Love marriage.
কত বছর রিলেশন?
দুই বছর।
দুই বছর।
এখন
ভাবি কি আপনারে পটাইছে নাকি আপনি ভাবিকে পটাইছেন?
ধরেন না, দুটোটাই সেম।
প্রথম দেখাতে আপনি তাকে কি বলেছেন?
প্রথম দেখাতে ওনাকে একটা ফুল দেওয়া হয়েছিল।
ফুল দিয়েছেন না?
হ্যাঁ, প্রপোজ করছিলাম আর কি।
আচ্ছা, প্রথম দেখাতে তো ভাইয়া আপনাকে একটা ফুল দিচ্ছে, ভাইয়াকে আপনার কি দেখে ভালো লাগলো?
ভালো মন মানসিকতা আছে, আমরা কেয়ার করে বেশি ভালো।
আর ভাবিকে?
এই সেম, দুজনের ভিতরে একটা কেয়ার জিনিসটা ছিল, দায়িত্বশীল ছিল, যার কারণে। এখন তো মনে করেন বর্তমান জেনারেশনের রিলেশন গুলো তো বেশি দিন থাকে না, দায়িত্বের অবহেলার কারণে, যার কারণে গিয়ে ভেঙে যায়, যে কোনো একটা পরিস্থিতিতে গিয়ে চলে যায়। বাট আমাদের ভিতরে ওই জিনিসটা ছিল না বিধায় আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, একটা মেয়ে মানুষের মানে আপনার কোন জিনিসটা খুব ভালো লাগে?
মনে করেন একটা মেয়ে মানুষ যদি সে তার মন মানসিকতা যদি সে তার চলাফেরা ফ্যামিলিগতভাবে যদি চলতে পারে, তাহলে সে জিনিসটাই ভালো লাগে। মানে সে তার ফ্যামিলির অবাধ্য যাতে না যায়, আব্বু আম্মু যেগুলো বলে সেগুলো যদি শুনতে পারে, তাহলে সেটাই ভালো মনে করি আমি।
আচ্ছা ভাবি, পুরুষ মানুষ কিসে আটকায় আসলে?
কিসে আটকায় তো সাংসারিক জীবনটাতে আর কি এখন।
কেয়ারিং, টাকা।
হ্যাঁ।
তো আপনাদের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। Thank you so much, মূল্যবান সময় ব্যয় করেছেন, ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ।